আজকের ভিডিওতে আমরা জানব উদ্বায়ী ও অনুদ্বায়ী পদার্থ বা তরল কাকে বলা হয়ে থাকে। সাধারণত উদ্বায়ী তরল বলতে অর্থাৎ উবে যায় বা উড়ে যায় যে পদার্থ তাকেই আমরা উদ্বায়ী পদার্থ বলবো, অর্থাৎ ঊর্ধ্বমুখী ধাওয়া করছে যেরকম, এটা মনে রাখার জন্য, ঠিক আছে। এবার এখানে তরল বললে তরল হবে উত্তরে, আর পদার্থ বললে পদার্থ লেখা যাবে উত্তরে, মানে একবারে আমরা দুটো জেনে যাচ্ছি। খেয়াল করো, উদ্বায়ী তরল বলতে আমরা লিখতে পারি যে যেসব তরলের স্ফুটনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক মানে জল ফোটার যে বা যে কোনো পদার্থ ফোটে বাষ্প হয় সেটাকে স্ফুটনাঙ্ক বলা হচ্ছে। স্ফুটনাঙ্ক কম, সাধারণ উষ্ণতায় সেই সব তরল খুব তাড়াতাড়ি বাষ্পীভূত অর্থাৎ বাষ্প হয়ে যায়। এই রকম তরলকে সাধারণত উদ্বায়ী তরল বলা হয়ে থাকে। এবার দেখো, বাষ্পীভূত মানে হচ্ছে সাধারণত বাষ্পে পরিণত হয়। যখন আমরা ভাত রান্না করি বা চা রান্না করি দেখব উপর দিকে ধোঁয়া মতন উঠছে, সেটাকেই এখানে বাষ্পীভূত বলা হয়ে থাকে বইয়ের ভাষায়, ঠিক আছে। এবার এই উদ্বায়ী পদার্থের কয়েকটি যদি উদাহরণ দেখি, দেখব পেট্রোল, কেরোসিন, ইথার প্রভৃতি, ঠিক আছে। এবার দেখো পেট্রোল, কেরোসিন, ডিজেলও আছে, ঠিক আছে, ডিজেল। এবার যদি এটাকেই তরলের জায়গায় পদার্থ পড়ব তখন কিন্তু কর্পূর হয়ে যাবে, আবার তোমার ওই ন্যাপথলিন হয়ে যাবে, যেগুলো উদ্বায়ী পদার্থ হয়ে যাবে। এবার লক্ষ্য করো, পেট্রোল বা ইথার বা কেরোসিন বা ডিজেলকে যদি কোনো একটি খোলা জায়গায় রাখা হয় বা তার ঢাকনা খুলে রাখা হয়, কিছুদিন পর দেখব সেটি উড়ে গেছে বা সেটি আর নেই। ঠিক একই জিনিস হয় যখন আমরা হেরিকেনে কেরোসিন রেখে দিই বা ঢেলে রেখে দিই, কিছুদিন পর জ্বালাতে গেলে দেখব যে কেরোসিনটি নেই, অর্থাৎ উবে গেছে। সেই জন্য এটাকে বলা হয়ে থাকে উদ্বায়ী পদার্থ। ঠিক একই রকম অনুদ্বায়ী তরল কাকে বলা হয়ে থাকে? আগেই বললাম, পদার্থ বললে আমরা বস্তু লিখব আর তরল বললে সাধারণত তরল পদার্থকে লিখব। অনুদ্বায়ী তরল কাকে বলে? যেসব তরলের স্ফুটনাঙ্ক খুব বেশি, অর্থাৎ যেসব তরল ফুটতে গেলে অনেক পরিমাণে তাপমাত্রা প্রয়োজন হয়, সাধারণ উষ্ণতায় তাদের বাষ্পীভবনের হার খুব কম, অর্থাৎ খুব কম পরিমাণে তারা বাষ্পে পরিণত হয়ে থাকে, সেই ধরনের পদার্থকে অনুদ্বায়ী তরল বা অনুদ্বায়ী পদার্থ বলবে। আমরা যেহেতু তরল পড়ছি তাই অনুদ্বায়ী তরল বলবে লিখব। যেমন গ্লিসারিন, পারদ, তারপরে হচ্ছে তেল বা সর্ষের তেল, এই সমস্ত পদার্থ এরা কিন্তু বাষ্প হয়, মানে বহুকাল পরে গিয়ে দেখব পুরো বস্তুটি হাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তাই এগুলো হচ্ছে অনুদ্বায়ী তরল পদার্থ।
এবার আমরা একটু লক্ষ্য করি, পুকুরে জল একটা সময় পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এবার কেন শুকিয়ে যায়? সূর্যের তাপে এটি সবসময় বাষ্পীভূত হয় বা অর্থাৎ বাষ্পে পরিণত হয় এবং একটা সময় পুকুরের জলটি শুকিয়ে যায়। ঠিক একই রকম কায়দাতেই পেট্রোল, ডিজেল, কেরোসিন বা গ্লিসারিন এই সমস্ত জিনিসও শুকায়, কিন্তু কোনোটা খুব তাড়াতাড়ি আর কোনোটা খুব ধীরে। ঠিক আছে, যেটি একেবারে হয় না সেটাকে অনুদ্বায়ী তরল, আর যেটি খুব তাড়াতাড়ি হবে তাকে উদ্বায়ী তরল বলা হবে। আজকের মতো এ পর্যন্ত, সঙ্গে থাকো, সাথে থাকো।